বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সাজাদ পেজ থেকে চলে আসছে আমরা ঈদের কালেকশন নিয়ে। আমাদের ঈদের প্রস্তুতি অলরেডি শুরু হয়ে গিয়েছে, তো আপনারাও ইনশাল্লাহ ড্রেস কেনা শুরু করবেন, কারণ সামনের মাসেই মানে শবে বরাত শুরু হয়ে যাবে। এরপর পরে হচ্ছে সবার কেনাকাটা শুরু ঈদের জন্য। তো আপনারা হচ্ছে এখন থেকে কেনাকাটা শুরু করবেন যাদের হাতে বাজেট আছে, কারণ ঈদের সময় প্রচুর রাশ থাকবে। এখন দেখে শুনে আস্তে ধীরে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? আর এটা হচ্ছে আমাদের জমজমের এক্সক্লুসিভ ফার্স্ট এড ডিজাইনটা, খুব সুন্দর একটা পিঙ্কিশ পার্পলিশ কালার। এটা হচ্ছে পিঙ্কিশ পার্পলিশ কালার, নিচের দামানটা সুন্দর করে আপনার একটা ডিজিটাল প্রিন্ট করা আছে, ভীষণ সুন্দর। ব্যাকটা ভীষণ সুন্দর, এটার কালারটা ডুয়েল শেডের মধ্যে। পাখি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো আমাদের সব জমজম, তারপরে হচ্ছে গিয়ে আপনার জমজম বলেন, তারপরে হচ্ছে গিয়ে আপনার সুপার কাতান বলেন, এবং মালহারের কিছু ড্রেস আজকে নামছে। তো আলহামদুলিল্লাহ এগুলো আমরা এখন লাইভে শো করব, সবাইকে দেখাবো। তো এটা যার লাগে নিয়ে ফেলেন, প্রাইস দিব শুধুমাত্র আপু নয়শো পঞ্চাশ টাকা, এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা একটু বলে নেই, আমাদের কাছে কিন্তু পাপায়া সাবানটা আছে। এটার আপনার বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো জায়গায় আপনারা প্রোডাক্ট ইউজ করেন, কোনো প্রোডাক্ট আসলে সেভেন ডেজে কখনোই হচ্ছে এরকম কালার চেঞ্জ হয় না। সেটা যদি হতো তাহলে আমার আম্মার চোখের নিচে কালো থাকতো না। হ্যাঁ, এটা আসলে কি আপনাকে ইউজ করতে করতে একটা টাইমে আপনার স্কিনটা যখন একটা ভালো মানে গ্রো আপ করবে, সুন্দর একটা স্কোর মানে স্কিন টোনে চলে আসবে, তখন আপনার কালারটা চেঞ্জ হবে। সেভেন ডেজে কখনোই পসিবল না, তবে আপনি সেভেন ডেজের মধ্যে অনেকটা পার্থক্য দেখতে পাবেন। সেটা হচ্ছে কি আগে যেরকম একটা ডার্কনেস ছিল আই সার্কেলের এই সাইডগুলাতে, হ্যাঁ, তারপরে হচ্ছে রিঙ্কলস গুলো যেরকম একটু কালচে থাকে, ওগুলো আস্তে আস্তে একটু মানে আপনার কাজ করবে। এটা অরিজিনাল থাইল্যান্ডে, এখানে সবকিছু দেওয়া আছে, মেড ইন থাইল্যান্ড। এই যে এখানে লেখা আছে original made in Thailand, original made in থাইল্যান্ডের পাপায়াটা আসলে আমি এটা আপুদের রিকোয়েস্ট আমার আনা, কারণ এই সাবানটা হচ্ছে অনেক আপুরা আমাদের থেকে রেগুলার নেয়। সো এটার ভেতরটা হচ্ছে এরকম হবে, এটা কপিও আছে, এটা অভাব নাই, চকবাজারে বললে এটা অর্ডার দিলে এটা চলে আসে, একদম অ্যাভেলেবেল নিতে পারবেন। বাট এটা কিন্তু অরিজিনালটা আমাদের অর্ডার দিয়ে আনানো হয়। আমার একটা ভাই আছে, সে আমাকে থাইল্যান্ডের এই সাবানটা পাঠায়। তো এটা হচ্ছে আমার আপুদের জন্য, এটা এক্সক্লুসিভ হবে, মানে নর্মাল কোনো কিছুর সাথে এটা মিলবে না। সাবানটা সত্যিই ভালো, যার জন্য আমরা এটা রিপিট আনি। আর এটা দেখেন, এখন আমরা সেকেন্ড ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে গিয়ে হোয়াইটের মধ্যে সুন্দর একটা ম্যাজেন্টা কালার, হোয়াইটের মধ্যে সুন্দর একটা ম্যাজেন্টা কালার, পুরো ফ্লাওয়ার প্রিন্ট করা। আমাদের এটা মোস্ট ডিমান্ডিং একটা জমজম, এটা অনেক আনছিলাম, সবাই এটা ভাগ বাটারা করে নিয়ে ফেলছে। ড্রেসটা আসলেই সুন্দর, সত্যিই সুন্দর।
সরি, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমি যশোরে গেছি, সেই কবে আবার ঠান্ডা লাগছে, আমি এখনো পুরো ঠান্ডা আমার মানে শেষই হয় না, মানে এরকম ঠান্ডা মনে হচ্ছে যে বুড়ো হয়ে গেছি, ঠান্ডা মানে লাগছে এখনো পর্যন্ত ঠান্ডা বাচ্চাদের মতো। তো দেখেন এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ টাকা এটার প্রাইস, সরি নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। যেই নেবেন ইনবক্স করে ফেলবেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, মাত্র নয়শো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে যেই নেবেন ইনবক্স করে ফেলবেন। আমাদের কিছু ড্রেস আমরা আনতে চাইছিলাম যেগুলো আমরা সেল করি সবসময়, ওই যে আপনার নয়শো করে সাড়ে আটশো লন, কিন্তু প্রাইস অনেক বাড়তি, এই জন্য ওগুলো আনি নাই। ওগুলো হচ্ছে কি প্যাটেলের ড্রেস। তো আমরা এখন হচ্ছে জমজমের এক্সক্লুসিভ ড্রেসটা দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে সুন্দর একটা টাইগার প্রিন্ট করা, অনেক বেশি সুন্দর হবে ড্রেসটা, অনেক বেশি সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ করে। এগুলা কিন্তু হাজার টাকার নিচে দেওয়া যায় না, কাপড়গুলা খুবই ভালো এবং এগুলোর দোপাট্টা, এটাই কিন্তু অরিজিনালটা, সবাই বলে অরিজিনাল, কিন্তু আপনারা চিন্তা করছেন কাঠটা বিশ্বাস করব। আপনারা যখন কাপড় হাতে পাবেন, জামা সালোয়ারের কাপড় হাতে নিলেই বুঝতে পারবেন যে কাপড় অরিজিনাল কিনা, ঠিক আছে? ভালো কাপড়গুলা হাতে দিলেই একটা ভালো ফিনিশিং পাবেন, এটা হচ্ছে চেনার উপায়। তো এটা দেখেন, এটা হচ্ছে আমরা যেভাবে চিনি আর কি, আমাদেরকেও তো অনেক সময় হচ্ছে গিয়ে এই জমজম গুলার মধ্যে হচ্ছে কপিগুলো কিন্তু দিয়ে দিতে চাই, বাট আমি কিন্তু চিনে ফেলি, সালোয়ার দেখলে বোঝা যায়। এটা কিন্তু ব্ল্যাকটা অনেক বেশি প্রিটি, অনেক বেশি সুন্দর, মাত্র প্রাইস দিব কত আপনার নয়শো পঞ্চাশ টাকা এটা। আচ্ছা, এইটার কালার হচ্ছে পাঁচটা, ঠিক আছে? আমি একটু দেখাই, এইটার কালার হচ্ছে পাঁচটা, এই যে দেখেন, এটা ম্যাজেন্টা কালার, এটা হচ্ছে জলপাই কালার, গ্রিন জলপাই, এটা হচ্ছে আপু আপনার পেস্ট কালার, এটা হচ্ছে কাস্টার্ড মানে সরি মাস্টার্ড কালার, কাসন্দি কালার, আর এটা হচ্ছে আপনার ডিপ পার্পল কালার। তো প্রথমে আমি এই ডিজাইনটা দেখাবো, ঠিক আছে? ফার্স্ট আমি এটা দেখাবো, ওপেন করতে লাগবো। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে কি আপনার সুন্দর একটা ভি ডিজাইনের মধ্যে, যেটা কিনা আমি পরেছি অলরেডি। এটার কাপড়টা অরিজিনাল ফ্যাক্টরি থেকে আনা হয়েছে। আমি সেদিন আপনাদেরকে ফ্যাক্টরি একটা শর্ট ভিডিও দিয়েছি, এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের অর্ডার দেওয়া ড্রেস এবং এগুলোর কাপড় মিলবে না, ঠিক আছে? আমরা কোনো ডিলারকে অর্ডার দিয়ে ড্রেস বানাই না, নিজেরা গিয়ে অর্ডার দিয়ে আসি। সো আমাদের কাপড়গুলো আলাদা হবে, অন্যরা হচ্ছে গিয়ে বসে বসে অর্ডার দিয়ে দেয়, প্রোডাক্ট পাঠিয়ে দেয়, লাইভ করে শেষ। আমরা কিন্তু সেরকম না, আমরা কিন্তু ফিল্ডে গিয়ে প্রোডাক্ট একদম দেখে শুনে কাপড় হাতে ধরে তারপরে লাইভে দেয়। আমি বলেছিলাম যে আমাদের কাপড়গুলা অন্য কাপড়ের সাথে মিলবে না, খুবই সুন্দর এবং আপনারা হাতে নিলে বুঝতে পারবেন যে এগুলো ভালো কিনা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্টা কালার, খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালার। আচ্ছা, এটা হচ্ছে জলপাই, জলপাইয়ের মধ্যে দেখেন, জমজম দেখাতে বেশি সময় লাগে না, খুবই জলদি জলদি দেখাই ফেলবো, সবাই একটু জয়েন করে ফেলবেন। খুবই খুবই সুন্দর একটা প্রিটি ড্রেস এটা।
আমার এখন হচ্ছে ওষুধ খাইতে হবে। এত সুন্দর এটা, প্রচন্ড কাশি হচ্ছে, এটা অনেক সুন্দর। এইটার কালারটা নিয়ে সবাই মানে একদম মানে মারামারি। এটা অনেক আনছিলাম, মোটামুটি শেষ, আবার এটা অর্ডার দিলাম আজকে, যেটা আরো আমাদেরকে বানাই দেওয়ার জন্য। এটা হচ্ছে কি আপনাদের সবাই খুব পছন্দ করছে আপু, এই কালারটা অনেক সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এক হাজারের নিচে ভাবছিলাম যে সেল করবো না, কারণ কাপড় যেহেতু ভালো। এখন আপনারা বলতে পারেন আপু আপনারটা প্রাইস বেশি কেন হবে, আমারটার বেশি কেন হবে, এটা কাপড় একটু দামি, ঠিক আছে, এটা কিনতে গেলেও দাম, এবং আমি এটা এনে ওভাবে কিন্তু প্রফিট করে সেল করি না কখনোই। জমজমটা সবসময় আমরা কটন যেরকম খুব মানে একদম কম প্রাইসে সেল করি, সেরকম কিন্তু জমজমটা আমরা ওই ওই আপনার কটনের দামে আমরা সেল করি। আমার কাছে আপনি সাড়ে ছয়শো টাকার জামা অর্ডার দিলে আমার যেরকম বিশ টাকা বা তিরিশ টাকা আমার খরচ আসবে, জমজমটাও সেম আপু, ঠিক আছে, বিশ থেকে তিরিশ টাকা আমার সব মিলায় খরচ আসবে, এর উপরে কিন্তু না। আর এইটা যদি আমি এখন কম দামে বানাতে যাই তাহলে আমার প্রফিট আরো বাড়বে, কিন্তু কাপড় আপনারা ভালো পাবেন না, ঠিক আছে। যার জন্য আমরা জমজমগুলো আপনাদেরকে বেস্ট কোয়ালিটির, যেহেতু আমরা ভালো কাপড় সবসময় দিতে চাই, সেই জন্য কিন্তু আমাদের রেট একটু বেশি পড়ে এটা কেনা। তারপরও আমরা সাড়ে নয়শো টাকার মধ্যে দিয়ে দিচ্ছি। এক হাজার সেল করলে ভালো হতো আমাদের জন্য, কারণ এখন খরচ অনেক বাড়তি, লেবার খরচ, ক্যারিং কস্ট, অনেক অনেক খরচ। তারপরও আমরা এটা আপনাদেরকে সাড়ে নয়শো দিচ্ছি, ঠিক আছে। ডিলাররা মনে করেন যে কন্টিনিউ যারা প্রোডাকশনে যারা আছে তারা কিন্তু প্রাইস বাড়াচ্ছে, কারণ তাদের লেবার খরচ, তাদের কাপড়, গ্যাস সবকিছু মিলাই দাম অনেক বাড়তি। সামনে ঈদের বাজার, তো সবাই চাইবে যে বিশ ত্রিশ টাকা বাড়াই দিয়ে সেল করতে, পঞ্চাশ টাকা বাড়াই সেল করতে, তো অটোমেটিকলি এগুলোর কিন্তু প্রাইস বেড়ে গিয়েছে। আমি কিন্তু বাড়াই না আপু, আমি সাড়ে নয়শোই দিচ্ছি। এগুলো অলরেডি বেড়ে গিয়েছে, কিন্তু আমি বাড়াই নাই, মাত্র সাড়ে নয়শো টাকায় দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি যেটা পরেছি সেই রকম সেম সেম কালার, বাট এটা হচ্ছে একটু মানে ইয়া মাস্টার্ড টাইপের কালার বা কাসুন্দি কালার বলতে পারেন, আর এটা হচ্ছে একটু জামজাম কালারের মধ্যে। এগুলো কিন্তু সবসময় পরলে খুব দারুণ লাগবে। আর এই ডিজাইনটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন। আর সবাই আমাদের নতুন যারা আপুরা আছেন আমাদের ভিডিওতে অবশ্যই একটু লাইক দিয়ে দিবেন, ফলো দিয়ে দিবেন এবং লাভ লাভ দিয়ে দিবেন, লাইক ফলোটা দিয়ে দিবেন, শেয়ার ডান করে ফেলবেন, তাহলে কন্টিনিউ আমাদের কিন্তু আপনারা রেগুলার আমাদের লাইভটা দেখতে পাবেন, ঠিক আছে। এবং আমাদের হিউজ কালেকশন আসে, ঈদ তো চলে আসছে আলহামদুলিল্লাহ, বেশি বাকি নাই, দেখতেই পাবেন প্রচুর কালেকশন থাকবে আমাদের। গঙ্গা থাকবে, রিভা থাকবে, বিভিন্ন ড্রেস থাকবে, ঠিক আছে, বুটিক্স থাকবে, পার্টি ওয়্যার থাকবে। আচ্ছা, মাত্র নয়শো পঞ্চাশ করে। এটা কারিজমা ডিজাইন, মাজেন্টা জামজাম কালার। কারিজমাটা যারা এখনো নেন না অর্ডার করে ফেলেন। পাঁচ থেকে ছয়টা আছে, এটা বেশি নাই, পাঁচ থেকে ছয়টা হবে, বেশি নাই কিন্তু। এটা এটা হচ্ছে দোপাট্টা। আমি যখন লাইভ করি সবাই আপুরা এসে জিজ্ঞেস করে, আপু তোমারটা হবে কিনা, আমারটার কালারটা হবে কিনা। এই যে আপনাদের কালারটা চলে আসছে, ঠিক আছে, কালারটা চলে আসছে। নেটওয়ার্কের প্রবলেম, একটু ভিডিও আটকায় যাচ্ছে। প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার এটা নয়শো পঞ্চাশ করে। মাইমা শারমিন আপু, আপনাকে বিকেলে লাইভে খুঁজেছিলাম। আপনার গঙ্গা প্রিন্ট কটনটা চলে আসছে তেরোশো টাকারটা। আপনাকে অনেকবার চিল্লাইছি, অনেক খুঁজছি, কিন্তু আপনাকে পাইনি। অলরেডি অনেকে অর্ডার করে ফেলছে, একটু তাড়াতাড়ি করে আপনি বিকেলে লাইভটা দেখেন মাহিমা শারমিন আপু, ঠিক আছে? এটা দেখেন, এটা অলরেডি শেষ, এটা অলরেডি শেষ। নুরিয়া আপার কে কে যেন চাইছে, এটা দিতে পারবো কিনা জানি না। এটাও সুন্দর দেখেন, এটা অনেক সুন্দর জিগজ্যাগটা, জিগজ্যাগটা খুব সুন্দর ল্যাভেন্ডার কালার আর হচ্ছে কি আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ করে। ভীষণ সুন্দর হবে। মাহিমা শারমিন আপু বিকেলে লাইভটা একটু দেখেন। আচ্ছা, এটা হচ্ছে হালকা একটা কালারের মধ্যে হবে, একটু বেবি পিঙ্ক কালার আর একটু মিষ্টি কালারের মধ্যে, পুরা হচ্ছে ফাইন কটনের ডিজাইন। এটা অরিজিনাল যে ফাইন কটন ছিল সেম ওরকম এটার কালারটা হবে। খুব সুন্দর একটা ডিজাইন, এটা খুবই সুন্দর। যারা একটু সোভার কালার পছন্দ করেন তারা এটা নিয়ে ফেলবে। এটা হচ্ছে আপনার ইয়া পিঙ্কিশ একটা কালার, হালকা বেবি পিঙ্ক কালারের সালোয়ারটা হবে, খুবই সুন্দর হবে। আমার হাতের ড্রেসটা খুব সুন্দর, পাতলা সুতির কাপড় হবে, মাত্র নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ করে এগুলো, শুধুমাত্র নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা আপু একটা রাখতে বলছে শাড়ি এর আপু, এটা অনেক সুন্দর একটা ফিরোজা কালার, এত সুন্দর ফিরোজা কালার, এবং এটার ফ্লাওয়ারটা দেখেন আপু, ঠিক আছে? আঁচল, এটার নিচের দামানটা দেখেন খুব সুন্দর হবে, এটা ব্যাগটাও সুন্দর। আপু আমার কাছে এই ড্রেসটা খুবই খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। আর এই ড্রেসের প্রিন্টটাও এত সুন্দর, সবাই খুব পছন্দ করবে ড্রেসটা, অনেক সুন্দর। আর এই যে দেখেন বর্ডার গুলো দেখেন কি সুন্দর না, পুরা চুনরি করা মাশাআল্লাহ। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র প্রাইস কত? মাত্র হচ্ছে নয়শো। ওড়নার সাইজ দেখেন, ওড়নার সাইজ দেখেন, কম দামি গুলো এত বড় সাইজ হবে না, ঠিক আছে? যদি বলেন যে আপু ফিদা দেব আপু মেপে দেখতে পারেন, আপনার বাসায় যে ওড়নাগুলো আছে সেটার চাইতে এটার সাইজটা বড় হবে, কারণ এগুলো আমরা মাপ দিয়ে দেখছি, ঠিক আছে? আচ্ছা, এইটা দেখেন, এই জন্য তো জমজম গুলো এত সুন্দর এবং এগুলোর কাপড় এত ভালো। এই যেটা হচ্ছে চুনরির মধ্যে, চুনরিটা বেস্ট, এটা অনেক সুন্দর দেখেন, মানে এটার হাতাটা যে কি সুন্দর দেখেন, হাতার ডিজাইনটা অনেক সুন্দর। কালারটা হচ্ছে ডিপ বেগুনি কালার, ডিপ বেগুনি কালার, ওড়নাটা ওভারঅল চুনরি করা, খুবই সুন্দর। নয়শো পঞ্চাশ করে কিন্তু তাড়াতাড়ি করে নিয়ে ফেলবেন, নয়শো পঞ্চাশ। আমি শুধু ড্রেস দেখতেছি, আমি না আসলে কারোর কমেন্টের দিকে তাকাচ্ছি না, আমি চিন্তা করতেছি কোন ড্রেসটা বেশি আমার গায়ে মানাচ্ছে, আমি কিন্তু ড্রেস দেখতেছি, মানে আমি আজকে শুধু ড্রেসের দিকে ফলো করতেছি, মানে কোন ড্রেসটা সুন্দর লাগতেছে আমি ওইটা দেখতেছি, খেয়াল করে দেখেন আমি আজকে ড্রেসের দিকে বেশি ফোকাস দিচ্ছি। দেখেন ওয়াও, এটাও সুন্দর। এইটা তো অলরেডি শেষ, আমি একটু আগে পেজে ছবি পোস্ট করছি। কালার নিয়ে যা যদি কারোর কোনো প্রবলেম থাকে ছবি দিয়ে দিয়েছি, দেখে নিয়েন। হ্যাঁ, কালার নিয়ে যদি কেউ বলে আপু কালার মিলতেছে না, তোমার লাইভে ডিপ কালার লাগে, লাইটের জন্য ফোনের জন্য বাবা একটু কালার উনিশ বিশ হতে পারে, সেই জন্য আমি কিন্তু প্রচুর প্রচুর ছবি পোস্ট করতেছি, গাদা গাদা ছবি পোস্ট করতেছি, যেন আমাকে কেউ ব্লেম না দিতে পারে আপু কালার মিলতেছে না। সাড়ে নয়শো টাকা। এইটার কালারটাও সুন্দর কিন্তু, এত সুন্দর কালার। এটা কিন্তু হালকা কালার হবে, ঠিক আছে, হালকা কালার। মিন লাকি আপু, মামুন চৌধুরী আপু কি অবস্থা বলেন? আমি এইটার জন্য কিন্তু পেজে গাদা গাদা ছবি পোস্ট করতেছি, এত ছবি উঠাচ্ছি আপু, মেয়েরা মনে করেন ছবি উঠাইতে উঠাইতে কোমর ব্যথা হয়ে যাচ্ছে। মানে প্রোডাক্ট তো অনেক বেশি, আমার একশো আশিটা ডিজাইন আসছে শুধু জমজমের নতুন সব মিলায়। হ্যাঁ, একশো আশিটা ডিজাইন, একশো আশিটা ডিজাইনের ছবি তোলা কি মুখের কথা? আমি ধাপে ধাপে ওদেরকে দিয়ে সুন্দর করে ছবিগুলো উঠায়া আপনাদেরকে আমরা পেজে পোস্ট করছি, যেন আপনারা দেখে দেখে অর্ডার করতে পারেন। এত বিউটিফুল কালেকশন অনেকের সময় নাই, তারা কিন্তু পেজের ছবি দেখে অর্ডারটা করে ফেলতে পারেন। এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা আরো সুন্দর কালার, বল প্রিন্ট। সো এটা একদম নতুন আসছে, কালারটা খুব সোভার কালার, হালকা একটু বেবি পিঙ্ক কালার, বাঙ্গি কালার, তার সাথে হচ্ছে আপু সুন্দর একটা ব্রাউন কফি কালারের টাইগার প্রিন্ট করা। তো নতুন আসছে টাইগার প্রিন্ট, সবসময় খুব মানে ট্রেন্ডি হয় এবং জমজমের আসল কিন্তু এই ধরনের টাইপ কিন্তু আসে। মানে জমজম আমি যখন সেল করেছি একদম নতুন অবস্থায়, যখন জমজম প্রথম বাংলাদেশে ফার্স্ট আসলো, সাড়ে বারোশো টাকায় আমরা সেল করতাম তখন। হ্যাঁ, তো ফার্স্টে এই টাইপের ডিজাইনগুলো কিন্তু খুব ভাইরাল ছিল। তো আস্তে আস্তে একটু ফ্লাওয়ারের মধ্যে চলে আসছে, দেন আবার কিন্তু এই ডিজাইনগুলো চলে আসছে। দেখেন এগুলা কিন্তু অরিজিনাল জমজম প্রিন্টেড ডিজাইন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ডিজাইন। আমরা এটার মধ্যে অনেক ভ্যারাইটি সেল করেছিলাম, অনেক ডিজাইন ছিল, আল জোহরা বিভিন্ন ব্র্যান্ডের নাম দিয়ে আমরা ওটা সেল করেছি, বাট জমজমের রিয়েল কিন্তু ডিজাইনগুলো হচ্ছে এটা মাত্র নয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে কাসন্দি কালার আর সাথে হচ্ছে পাউডার স্কা ব্লু কালার। এই ডিজাইনটাও ভীষণ সুন্দর। কাসন্দি যারা নিতে চাচ্ছেন, সরিষা ফুলের যে কালারটা থাকে সেম সরিষা ফুলের কালারটার মধ্যে পাবো। আর হাতাগুলো কি সুন্দর জয়পুরি ডিজাইন করা। এই জামাটার মধ্যে পুরা মনে হচ্ছে যে রাজস্থানি যে জয়পুরের যে ডিজাইনগুলো থাকে সেই রকম একটা ডিজাইনে কিন্তু এই ডিজাইনটা করা। তো আমার কাছে এটা অনেক ভালো লাগছে, এই ডিজাইনের গলাটা বিশেষ করে খুব সুন্দর, এটা কালারটাও সুন্দর। ইন্ডিয়ান জয়পুরের যে মেন কিন্তু যে ওদের ডিজাইনগুলো থাকে আপু এরকম কিন্তু, মানে এই যে দেখেন জয়পুরি যত ইন্ডিয়ান থ্রি পিস বা বুটিস কিনবেন ওদের ম্যাক্সিমাম ডিজাইনটা হচ্ছে এরকম থাকে, ঠিক আছে, এরকম থাকে। এই যে এখানকার আঁচলের ডিজাইনটা, তো আঁচলের ডিজাইনটা দেখে আমার মনে হচ্ছে এটা অরিজিনাল জয়পুরের ডিজাইন। তো এটা যাদের ভালো লাগে নিয়ে ফেলেন, মাত্র নয়শো পঞ্চাশ। এবার একটু খাজানা ড্রেস দেখাই, সবই খাজানা ড্রেস, সবই সুন্দর। এটা হচ্ছে ডিপ পেঁয়াজ কালারের একটা ডিজিটাল ফ্লাওয়ার প্রিন্টের খুবই সুন্দর একটা ট্রেন্ডি ড্রেস, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, ঠিক আছে? এটা ব্যাকের ডিজাইনটা, আর এটা হচ্ছে আপু হাতার কাপড়টা, ঠিক আছে? আপনি এটা দিয়ে যে কোনো ভাবেই বানান, গলার ডিজাইন গুলো যে কোনো ডিজাইন দিয়েই বানান, খুব ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে পুরা পাকিস্তানি একটা ইন্ডিয়া পাকিস্তানি একটা ক্যাটালগের ড্রেসের কপি করা এই মালহারটা আসছে। এটা অনেক সুন্দর, মাত্র নয়শো পঞ্চাশ টাকা এটার প্রাইস। কালারটা খুব সুন্দর, হালকা আপনার এটার মধ্যে ফ্লাওয়ার করা আছে, সুন্দর ডিজাইনটা, ঠিক আছে? খুব সুন্দর। মাত্র এটার প্রাইস দিব নয়শো পঞ্চাশ টাকা। এটার দাম অনেক বাড়তি, এক হাজার টাকায় এটা এখন মূলত এটার আসল প্রাইস, আমি ফিফটি টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। এটাও এক হাজার টাকার ড্রেস, আমি ফিফটি টাকা ডিসকাউন্ট করে মাত্র নয়শো পঞ্চাশ দিচ্ছি। বাংলাদেশের মধ্যে সবচেয়ে কম প্রাইসে যদি কেউ জমজম অরিজিনাল এবং মালহার অরিজিনাল সুপার কাতানগুলো সেল করে অরিজিনালটা, তাহলে আমি সেল করবো, কারণ আমার চাইতে রেট কম দিয়ে কেউ এখনো পর্যন্ত সেল করতে পারে নাই, ঠিক আছে? এটা হচ্ছে আমার চ্যালেঞ্জ। এটা হচ্ছে আমি যদি অরিজিনালটা নিয়ে কেউ আমার সাথে কম্পেয়ার করে, তার প্রোডাক্টের আমার প্রোডাক্ট মিলায় যদি কেউ চ্যালেঞ্জ দিতে চায় দিতে পারবে, আমার চাইতে দাম কমায় কেউ সেল করতে পারবে না, ঠিক আছে? কোম্পানি আলাদা হতে পারে যে যেখান থেকে আনুক না কেন, বাট এটা যারা মেন, যারা মেড ইন, যারা মেন, হ্যাঁ একদম ফ্যাক্টরি, সেখান থেকেই কিন্তু আমার প্রোডাক্ট আসতেছে। তো আমরা এই জন্য আপনাদেরকে সাড়ে নয়শো টাকায় দিচ্ছি। এটা এক তো এক হাজার পঞ্চাশ এবং এক হাজার টাকা, এটা চোখ বন্ধ করেই সেল হবে, কপিটা সেল করবে, ঠিক আছে? অরিজিনাল তো দূরের কথা, আর আমরা তো অরিজিনালটাই দিচ্ছি। এটা হচ্ছে পেস্ট কালারটা, পেস্ট কালারের মধ্যে মাল্টি ফ্লাওয়ার করা আছে, ভীষণ সুন্দর। ব্যাকের ডিজাইনটাও ভীষণ সুন্দর, হাতাটা দেখতেই পাচ্ছেন। এগুলো একটু সুন্দর করে আপনারা ডিজাইন করে বানালে এটা বেশি ভালো লাগবে, ফুটবে। যেহেতু ড্রেসগুলো পাকিস্তানি যে আমরা সেল করতাম না, যে ওটার নাম কি ছিল, ফেরদৌস লোন, হ্যাঁ ওরকম। এই যে একদম ফেরদৌস লনের মতো, খুবই সুন্দর। পানি লাগবে, প্রচুর ডাস্ট মুখের মধ্যে যাচ্ছে, কাপড়ের ডাস্ট সব মুখে। আচ্ছা, এটা খুবই সুন্দর একটা ড্রেস দেখেন, খুবই সুন্দর। এই এগুলা একদম মুখের মধ্যে চলে যায় ডাস্ট গুলা। এটা খুবই সুন্দর একটা কালার, এটা কালারটা হচ্ছে বাঙ্গি কালার, পুরো অল ওভার ফ্লাওয়ার করা আছে। এই জামাটা অনেক সুন্দর, এটাও অনেক সুন্দর হবে। এটা হচ্ছে আপনার দোপাট্টা, এই দেখেন সুন্দর দোপাট্টা। সো এটা যে নিবেন অর্ডার করে ফেলেন। প্যান্টের কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। ডিজাইনটা খুব সুন্দর, নতুন আসছে কিন্তু ঈদের জন্য। এগুলো সব হচ্ছে নতুন করে আবার ঈদের জন্য কালেকশন আমাদের। মাত্র নয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ করে। এই ডিজাইনটা অনেক সুন্দর দেখেন, এটাও খুব সুন্দর বল প্রিন্ট, এটা বল প্রিন্ট, এটাও সুন্দর। এই যে দেখেন খুবই সুন্দর এটা। তো এটা একটু তাড়াতাড়ি করে অর্ডার করবেন, নিউ ড্রেস যেহেতু, অনেক সুন্দর এটা। বল প্রিন্টের কালারটাও খুব সুন্দর। নয়শো পঞ্চাশ, এটা মাত্র নয়শো পঞ্চাশ। এটাও নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর। এটা হচ্ছে জমজম, আজকেটা তো জমজম আসে, এটা কিন্তু মালহার ছিল, এটা মালহার ছিল না,
এটা জমজম।
এটা জমজম, এটা ছিল মালহার। একটু সুন্দর দেখেন, এটার কালারটা সুন্দর, সালোয়ারটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে জমজম, ফুল কটন জমজম, মাত্র নয়শো। আপনি জমজম নিতে পারেন, এটার সালোয়ার একটু দেখে অর্ডারটা দিন, জমজম লিখে দিলে জমজমটাই দিবে। এটা হচ্ছে মালহারের ড্রেস, দেখেন খুবই সুন্দর মালহার। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, সাথে হচ্ছে আপু paste colour, off white colour এবং সাথে হচ্ছে পেস্ট কালার। এই যে এটা হচ্ছে নতুন আসছে আজকে, এটা ক্রিম কালারের সালোয়ারের কাপড়, এটাও নয়শো পঞ্চাশ করে। এটাও সুন্দর, এই এই ডিজাইনটাও সুন্দর, এটাও অনেক সুন্দর, এটা অনেক নামছে, এটা আজকে অনেকগুলো ডিজাইন আনা হয়েছে আমাদের, এটা অনেক সুন্দর, এটা আজকে নতুন নামছে সাড়ে নয়শো করে, এটাও আজকে নতুন নামছে। দেখেন এটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার বা সুরমা কালার, সুরমা কালার আপু, এটা হচ্ছে মূলত সুরমা কালার, এটা একেবারেই সুরমা কালার, সুরমা কালারটা অনেক সুন্দর। আর আছে, আচ্ছা এরপর আমরা কাতানে চলে যাব আপু, ঠিক আছে? দুইটা আমরা হচ্ছে পাকিস্তানি মাস্টার কপি দেখাবো, দুইটা বা তিনটা, দুইটাই মনে হয় না, হ্যাঁ দুইটাই দেখাবো, তারপর আমরা হচ্ছে কাতানে যাব। এটা সুরমা কালার আপু, এটা সুরমা কালার, মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ দেখানো শেষ। পাকিস্তানি মাস্টার কপি, এটা পাকিস্তানি মাস্টার কপি ড্রেস, এটা যারা নেবেন জলদি জলদি অর্ডার করে ফেলবেন, খুবই সুন্দর হবে ড্রেসটা, খুবই সুন্দর। এটা হচ্ছে একদম বাগান বিলাসের ডিজাইন করা থাকবে ব্যাক পিটটা, এবং এটার কাপড়টা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন কি পরিমাণ এক্সক্লুসিভ একটা কাপড়। এটা মাত্র হচ্ছে এক হাজার টাকা, আড়াই গজের সালোয়ারের কাপড়, ফুল আড়াই গজ, মাত্র প্রাইস দিব কত? মাত্র এক হাজার টাকা এটার প্রাইস, অনলি অনলি এক হাজার। হ্যাঁ এটা কাপড়টা অনেক ভালো, প্রচন্ড বিরক্ত লাগতেছে।
কাশির ওষুধ খেলে আসে ঘুম, এখন এদিকে কাশি হচ্ছে, কি করবো বলেন, বিপদে পড়ে গেছি। এটা অনেক সুন্দর, এক হাজার, এটা মাত্র এক হাজার, পাকিস্তানি মাস্টার কপি লন। ইয়ানকে ডেকে আনতে হবে আবার লাইভ করার জন্য। আজকে গরম ঠান্ডা লাগতেছে। আচ্ছা, এইটা নতুন আসছে দেখেন আপু, এটা হচ্ছে সুপার কাতান, নতুন আসছে সুপার কাতান, অরিজিনালটা তেরোশো করে। সুপার কাতান নেভি ব্লু কালার, অরিজিনালটা তেরোশো করে। আমাদের সুপার কাতান তেরোশো, সুপার কাতান তেরোশো। এই যে এইটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, সুপার কাতান তেরোশো, নেভি ব্লু কালার, সুপার কাতান তেরোশো। পতাকা সবুজ কালার তেরোশো, এটা অনেক সুন্দর, পতাকা সবুজ কালার তেরোশো, সুন্দর একটা ড্রেস, এটা খুবই সুন্দর। মাত্র এটা প্রাইস হচ্ছে তেরোশো, পতাকা সবুজ, সাথে হচ্ছে ম্যাজেন্টা কালার। পাড়গুলো দেখেন খুবই সুন্দর হবে, খুব এক্সক্লুসিভ হবে ড্রেসগুলো। মাত্র এটা তেরোশো টাকা, আড়াই গজের সালোয়ারের কাপড় এটার মধ্যে পাবেন। এটা নতুন আসছে, এটা হচ্ছে ডিপ পার্পল কালার, এই যে ডিপ পার্পল কালার, উপরে বডিটা, নিচে হচ্ছে জাম কালার, নতুন আসছে। এটা হচ্ছে ব্যাকের ডিজাইনটা, সুপার কাতান, এটা হচ্ছে হাতার ডিজাইনটা, তেরোশো করে এটার প্রাইস। এই যে অরিজিনালটা কিন্তু সেল করতেছি আমরা তেরোশো, শুধুমাত্র তেরোশো। ডিজাইনটা খুব সুন্দর, মাত্র তেরোশোই পাচ্ছি। অনেক সুন্দর আপু এটার ডিজাইনটা, কালারটাও সুন্দর, নতুন। এটাও তেরোশো। এটা তো অনেক সুন্দর একটা ড্রেস, এটা অনেক সুন্দর, অনেক। এটার জামাটার কালার যেরকম সুন্দর, এটার ওড়নাটাও সুন্দর আপু, মাত্র তেরোশো করে। এই যে কালারটা অনেক সুন্দর, শুধুমাত্র তেরোশো করে।
আচ্ছা, এটা আরেকটা কালার নতুন আসছে, এটা হচ্ছে ডার্ক বেগুনি কালার, সাথে হচ্ছে ব্ল্যাক কালারের একটা প্রিন্ট করা এবং গলার ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে একদম তাওয়াক্কাল ব্র্যান্ডের একটা ড্রেস, আমরা সুপার কাতানই বলি কারণ এটা অরিজিনাল নাম সুপার কাতান। এটা হাতা, তো এটা পাকিস্তানি মাস্টার কপি ডিজাইন হিসেবে এগুলো বানানো। কালারটা খুব সুন্দর কালার। এই যেটা প্যান্টের কাপড়টা, এটা নতুন আসছে তেরোশো। ওড়নাগুলো অনেক সুন্দর, এটার অনেক সুন্দর ওড়নাগুলো, কাতানগুলো খুব সুন্দর, কাতানের পাড় একেবারে অরিজিনাল কাতানের পাড়, তেরোশো টাকা। এটাও সুন্দর, তেরোশো টাকা, অরিজিনাল কাতানের পাড়, অনেক সুন্দর। এটা কালার হচ্ছে একদমই অরেঞ্জিশ টাইপের কালার, তার মধ্যে হচ্ছে অফ হোয়াইট কালার, গাজর ডিজাইন এটা, হ্যাঁ গাজর ডিজাইন। কালারটা পিত কালারের মধ্যে, এটাও তেরোশো, শুধুমাত্র তেরোশো, খুবই সুন্দর। ব্ল্যাক কালার চুনরিটা নতুন আসছে আমাদের, রিপিট আসছে ব্ল্যাক কালার চুনরিটা। এটা মাঝখানে থাকে আবার থাকে না, তো এটা সুপার কাতানের খুবই সুন্দর একটা ডিজাইন। চুনরি ড্রেসের ওড়নাটা আমার খুব পছন্দ, একেবারে থলথলে টাইপের একটা ওড়না, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো। পেজে এগুলো ছবি পোস্ট করা আছে। বেস্ট কালার শেষ নাকি আর অল্প কয়টা আছে? পেস্ট কালার মোটামুটি শেষ, চার থেকে পাঁচটা আছে। এটা যাদের লাগিয়ে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর সুন্দর ঈদের কালেকশন আসছে কিন্তু। বিকেলে লাইভটাও দেখবেন, আজকের রাত্রের লাইভটাও দেখবেন, মাত্র তেরোশো করে। সুপার কাতান আমাদেরটা কিন্তু অরিজিনাল, বারবার বলছি আমরা, এটা আমাদেরটা অরিজিনাল। আপনার এটার কপিটাও কিন্তু পাওয়া যায়, আমি জানি না কপিটা কিরকম। তেরোশো, এটাও তেরোশো। মুনিয়াপু আসসালামু আলাইকুম। এটা অনেক সুন্দর অফ হোয়াইট কালার, অফ হোয়াইটের সাথে ঘিয়া কালার, খুব সুন্দর এটা। এটাও তেরোশোই পাবো। কালারটা অনেক সুন্দর। আর লাস্টেরটা কি? এটা লাস্ট, এটা হচ্ছে লাস্ট। ওফ, এটা অনেক সুন্দর, কলিজা মেরুন কালার, একদম কলিজা মেরুন কালার, অনেক সুন্দর এটা। সবগুলো পাকিস্তানি মাস্টার কপি ডিজাইন করা প্রত্যেকটা ড্রেস। সরি, আজকে আমার অনেক কাশি হচ্ছিল। লাস্টে আরেকটা আছে ইয়েলো কালার।
মাত্র প্রাইস হচ্ছে এটারও তেরোশো, সুপার কাতান। এত হেভি কাপড়গুলো, এত সুন্দর, কোটি ডিজাইনটাও সুন্দর আপু, কোটি ডিজাইনটাও নিয়ে নেন। আজকে অনেক কাপড় এটা নিয়েছে, ডেলিভারি করলাম আজকে অনেক কাপড় এটা ডেলিভারি করলাম, এটা খুবই সুন্দর আপু। আর এগুলো সুবিধা হচ্ছে আপু কালার যায় না, এগুলো কালার ওভাবে নষ্ট হয় না, আর একটু যত্ন করে পরলে অনেকদিন পরা যায়, সুতির কাপড় তো। সালোয়ারের কাপড়টাও সুন্দর, মাত্র তেরোশো। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে সব অর্ডার করে ফেলবেন।